বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্রের নাম মুখ ও মুখোশ। পরিচালক আব্দুল জব্বার খান। বাংলার টপ্পা গানের প্রবর্তক নিধিবাবু। তার আসল নাম রামনিধি গুপ্ত। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় তিন ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে। শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। শিশু একাডেমি প্রতিষ্ঠিত হয় পয়লা জুলাই উনিশশো সাতাত্তর সালে। এশিয়াটিক সোসাইটি থেকে প্রকাশিত বিশ্বকোষের নাম বাংলাপিডিয়া। দশ খণ্ডে বাংলা ও ইংরেজি দুই হাজার তিন সালে প্রকাশিত হয়। এটি বর্তমানে চোদ্দ খণ্ডে সম্প্রসারিত। সম্পাদক অধ্যাপক সিরাজুল ইসলাম। সর্বপ্রথম চলচ্চিত্র নির্মাণ করা হয় আঠারোশো পঁচানব্বই সালে। উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন। বাংলাদেশের চলচ্চিত্রের জনক আব্দুল জব্বার খান। উপমহাদেশের প্রথম সবাক চলচ্চিত্রের নাম জামাই ষষ্ঠী। বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্রকার জহির রায়হান। কাচের দেওয়াল বিখ্যাত চলচ্চিত্র জহির রায়হানের। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো আসেনি। ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা আলমগীর কবির। চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের নির্মাতা তানভীর মোকাম্মেল। ঘেটুপুত্র কমলা চলচ্চিত্র পরিচালক হুমায়ূন আহমেদ। মাটির ময়না চলচ্চিত্র পরিচালক তারেক মাসুদ। জীবন থেকে নেওয়া বিখ্যাত চলচ্চিত্রটি পরিচালনা করেন জহির রায়হান। বিএফডিসি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটান্ন সালে। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র চাকায় নির্মাতা মোর্শেদুল ইসলাম। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র লাল সালু এর পরিচালক তানভীর মোকাম্মেল। শিক্ষামূলক কার্টুন সিরিজ মিনার স্রষ্টা মোস্তফা মনোয়ার। স্টপ জেনোসাইড এর পরিচালক জহির রায়হান। অস্কারের জন্য মনোনীত প্রথম বাংলা চলচ্চিত্র মাটির ময়না। ভাষা আন্দোলন। পাকিস্তান গণপরিষদ বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় নয় মে উনিশশো চুয়ান্ন। জাতীয় পরিষদ উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় ষোলোই ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন। উনিশশো বাহান্ন সালে তৎকালীন ভাষা আন্দোলন জন্ম দিয়েছিল এক নতুন জাতীয় চেতনার। ভাষা আন্দোলনের মুখপত্র সাপ্তাহিক সৈনিক। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ছিল বৃহস্পতিবার।
উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ছিল বৃহস্পতিবার, আট ফাল্গুন উনিশ তেরোশো আটান্ন বঙ্গাব্দ। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি। কবিতার রচয়িতা মাহবুব আলম চৌধুরী। একুশের প্রথম গান ভুলব না ভুলব না একুশে ফেব্রুয়ারি ভুলব না রচনা করেন ভাষা সৈনিক আ ন ম গাজীউল হক। ভাষা আন্দোলনের প্রথম সংকলন একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক হাসান হাফিজুর রহমান। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, খোকা তুই কবে আসবি পংক্তি রচয়িতা আবু জাফর উবায়দুল্লাহ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল চার কোটি চল্লিশ লক্ষ। উর্দু বনাম বাংলা বিতর্ক প্রথম ওঠে উনিশশো ছয় খ্রিস্টাব্দে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় তমদ্দুন মজলিস। রাষ্ট্রভাষা বাংলার পক্ষে বলেছিলেন এমন দুজন সাহিত্যিকের নাম ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ও আবুল মনসুর আহমেদ। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন অধ্যাপক নুরুল হক ভূঁইয়া। গণপরিষদে বাংলাকে সরকারি কাজে ব্যবহারের দাবি করেছিলেন গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত। তার এই প্রস্তাবকে স্বাগত জানান সংসদ সদস্য প্রেমহরি বর্মন, ভূপেন্দ্র কুমার দত্ত এবং শ্রী সচন্দ্র চট্টোপাধ্যায়। বিরোধিতা করেছিলেন তমিজউদ্দিনের নেতৃত্বে মুসলিম লীগের সদস্যরা। দ্বিতীয়বারের মতো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয় উনিশশো আটচল্লিশ সালে। আহ্বায়ক ছিলেন শামসুল আলম। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের প্রথম ধর্মঘট পালিত হয় এগারো মার্চ উনিশশো আটচল্লিশ। জিন্নাহ রেসকোর্স ময়দানে ভাষণ দেন একুশে মার্চ উনিশশো আটচল্লিশ। তিনি বলেন, উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। পূর্ব বাংলা ভাষা কমিটির নেতা ছিলেন মৌলানা আকরাম খাঁ। পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু খাজা নাজিমুদ্দিন ভাষণে বলেন সাতাশ জানুয়ারি উনিশশো বাউান্ন সালে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বার লাইব্রেরি হলে মাওলানা ভাসানীর নেতৃত্বে চল্লিশ সদস্যের সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মী পরিষদ গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। সরকারের স্থানীয় সরকার প্রশাসনের মাধ্যমে একুশে ফেব্রুয়ারি থেকে ঢাকায় এক মাসের জন্য সভা, সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি বিশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে। সলিমুল্লাহ হলে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের সিদ্ধান্ত বিশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নবম দশম শ্রেণী। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন আন্দোলনের চূড়ান্ত দিনে পুলিশের গুলিতে আন্দোলনকারী কয়েকজনের মৃত্যু। সরকারের সমর্থনে প্রথম একুশে ফেব্রুয়ারি পালিত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। বাংলাকে পাকিস্তানি দ্বিতীয় রাষ্ট্রভাষা মর্যাদা দিয়ে সংবিধানে পরিবর্তন আনা হয় উনত্রিশ ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন। বাংলাকে পাকিস্তানি দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দেওয়া হয় সংবিধানের দুইশো চোদ্দ এক অনুচ্ছেদে। বর্তমান শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। শহীদ মিনারের মূল বেদির উপর অর্ধবৃত্তাকারে সাজানো পাঁচটি স্তম্ভের প্রতীকী অর্থ মা তার শহীদ সন্তানদের সাথে দাঁড়িয়ে আছেন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারের উদ্বোধন করেন ভাষা শহীদ আবুল বরকতের মা হাসনা বেগম। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী শহীদ মিনার ধ্বংস করে। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সরকার এটি পুনরায় নির্মাণ করে। দেশের বাইরে প্রথম শহীদ মিনার যুক্তরাজ্যের ওল্ডহ্যামে উনিশশো সাতানব্বই সালে, লন্ডনে উনিশশো নিরানব্বই সালে এবং টোকিওতে দুই হাজার পাঁচ সালে। বাংলাপিডিয়া। বাংলাদেশের বাইরে উনিশে মে উনিশশো একষট্টি আসামের শিলচর রেল স্টেশনে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানানো হয়। এ ঘটনায় এগারো জন শহীদ হয়েছিলেন। বাংলাদেশ ভূখণ্ডের বাইরে বাংলাকে আধা সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয় আসামের বাংলায় বাঙালি অধ্যুষিত তিনটি জেলাতে। বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা করা হয়েছে সিয়েরা লিওনে। সর্বপ্রথম বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানায় তমদ্দুন মজলিস।
তমদ্দুন মজলিসের রাষ্ট্রভাষা সংক্রান্ত পুস্তকটির নাম ছিল পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। এটি ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা। পুস্তকটি প্রকাশিত হয় পনেরো সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। লেখক ছিলেন অধ্যাপক আবুল কাশেম, ডক্টর কাজী মোতাহার হোসেন এবং আবুল মনসুর আহমেদ। উনিশশো সাতচল্লিশ সালে তমদ্দুন মজলিসের সাধারণ সম্পাদক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক আবুল কাশেম। বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দানের জন্য এবং উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার বিরোধিতা করা হয়। শিক্ষামন্ত্রী ফজলুল হকের উদ্যোগে আয়োজিত পাকিস্তান এডুকেশনাল কনফারেন্স পূর্ব পাকিস্তান স্টুডেন্টস লীগের জন্ম উনিশশো আটচল্লিশ সালে। প্রথম সভাপতি কলকাতা ইসলামিয়া কলেজ ছাত্র সংসদের সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান। পূর্ব পাকিস্তানি স্টুডেন্টস লীগ গঠনের মূল লক্ষ্য ছিল মুসলিম লীগ সরকারের অ্যান্টি বেঙ্গলি পলিসির বিপক্ষে প্রতিরোধ গড়ে তোলা। বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণার জন্য স্টুডেন্ট অ্যাকশন কমিটি ধর্মঘটের ডাক দেয় এগারো মার্চ উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ থেকে বাউন্ন এর ভাষা আন্দোলনের সময়কাল প্রতি বছর ভাষা দিবস বলে একটি দিন পালন করা হতো, সে দিনটি ছিল এগারো মার্চ। পাকিস্তানের তিন দশমিক সাতাশ শতাংশ মানুষের মুখের ভাষা ছিল উর্দু, ছাপ্পান্ন শতাংশ মানুষের মুখের ভাষা ছিল বাংলা। চব্বিশ মার্চ উনিশশো আটচল্লিশ কার্জন হলে অনুষ্ঠিত সমাবর্তনে জিন্নার ভাষণে শিরোনাম ছিল Students role in nation building. বাংলাকে আরবি হরফে প্রচলন করার উদ্যোগ গ্রহণ করেছিলেন খাজা নাজিমুদ্দিন। সচিবালয়ে কর্মরত ভাষা শহীদের নাম আব্দুস সালাম। বাইশে ফেব্রুয়ারি বাহাদুর শাহ পার্কে বক্তৃতা প্রদান করেন অলি আহাদ, আব্দুল মতিন, কাজী গোলাম মাহবুব। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব। ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী উল্লেখযোগ্য কয়েকজন নারী: নাদিরা চৌধুরী, হামিদা রহমান, রহিমা খাতুন, সালেহা খাতুন, হাজেরা মাহমুদ, জোবেদা খাতুন চৌধুরী, লিলি চক্রবর্তী, শামসুন নাহার, রওশনারা বাচ্চু, সোফিয়া ইব্রাহিম সহ আরও অনেকে।
উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠিত হয় চারটি দলের সমন্বয়ে। দলসমূহ হল আওয়ামী লীগ, মুসলিম লীগ, ভাসানী, কৃষক শ্রমিক পার্টি, শেরেবাংলা ফজলুল হক, নিজামী ইসলামী মাওলানা আতাহার আলী ও বামপন্থী গণতন্ত্র দল হাজী দানেশ। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতেহার ছিল একুশ দফা কর্মসূচি। প্রথম দফা ছিল বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করা। একুশ দফার রচয়িতা ছিলেন আবুল মনসুর আহমেদ। উনিশশো চুয়ান্ন নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনকে আখ্যায়িত করা হয় ব্যালট বিপ্লব হিসেবে। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় দশই মার্চ। নির্বাচনে যুক্তফ্রন্ট লাভ করে দুইশো তেইশটি আসন।